এইমাত্র পাওয়া খবর, মেয়র হতেই হবে বলে পাগল হয়ে গেলেন বিএনপির নেতা ইশরাক হোসেন। তিনি নিজেই নিজের মেয়র পদ নিয়ে আন্দোলন করতে করতে জনসমর্থন হারিয়েছেন। তাহলে ওনার গ্রেপ্তারের বিষয়ে কি জানা গেল? এদিকে ডিসেম্বরে নির্বাচন দিয়ে ক্ষমতায় আসার জন্য ব্যাকুল হয়ে আছেন লন্ডনে থাকা তারেক রহমান। এখন তিনি দেশে আসতে কেন বাধার সম্মুখীন হচ্ছেন জানতে পুরো ভিডিওটি দেখুন।
আপনারা অবিলম্বে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য পদক্ষেপ নিন, অন্যথায় আগামীকাল থেকে ঢাকা নগরবাসীকে সাথে নিয়ে এই আন্দোলনকে আরো বেগবান করা হবে।
হঠাৎ করেই রাজনীতির মাঠে সক্রিয় হলেন বেগম খালেদা জিয়া।
বিএনপির সাথে প্রধান উপদেষ্টার সংকট আরও বাড়ছে, পরস্পর পরস্পরের দিকে আক্রমণাত্মক হয়ে উঠছেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
বিএনপির সাথে প্রধান উপদেষ্টার সংকট আরও বাড়ছে, পরস্পর পরস্পরের দিকে আক্রমণাত্মক হয়ে উঠছেন। সর্বশেষ প্রধান উপদেষ্টা বিএনপির প্রতি বেশ তীব্র আক্রমণ করেছেন এভাবে বলা যায়, এবং যেটা অবিশ্বাস্য, সত্যিকার অর্থেই অবিশ্বাস্য, তার ক্ষেত্রে আমরা এটা এক্সপেক্ট করিনি, আমি অন্তত করিনি, সেটা হচ্ছে তিনি বিএনপিকে আক্রমণ করার জন্য মিথ্যাচার করছেন। এই শব্দটা একটু কঠোর হয়তো, বাট বাস্তবতা এটাই, তিনি তাই করছেন এবং খুবই অবিশ্বাস্যভাবে কাজটা করলেন। আমরা জানি তিনি জাপান আছেন, একটা সম্মেলনে সেখানে গেছেন, সেখানে তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথাবার্তা বলছেন, নির্বাচন নিয়ে কথা বলছেন, কি পরিস্থিতিতে কি প্রেক্ষাপটে নির্বাচন হবে সেগুলো ব্যাখ্যা করছেন, এবং সেখানেই বিএনপির ওপরে তার সম্ভবত ক্ষুব্ধতা এমন পর্যায়ে গেছে যে তিনি এখন কি বলছেন সেটা তথ্যগতভাবে সঠিক কিনা সেটাও তিনি আর যাচাই করার কোনো রকম কোনো কিছু মাথায় রাখছেন না। ওনাকে একটা সাক্ষাৎকার আছে, প্রশ্নোত্তর পর্বে তাকে কিছু প্রশ্ন করা হয়, সেখানে ম্যান্ডেটের কথা জিজ্ঞেস করা হয়েছে, তিনি সেই তিনটার ম্যান্ডেট এবং প্রথমটি সংস্কার, দ্বিতীয়টি অপরাধ করেছে তাদের বিচার এবং তৃতীয়টি নির্বাচন। আমরা জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ আগামী বছরের জুন অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরেই নির্বাচন কেন নয় সেই প্রশ্ন তুলছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বলে মন্তব্য করেন তিনি। আমি এই জায়গায় আবারও আসব। তিনি এই জায়গায় ব্যাখ্যাটা এভাবে করছেন, আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই তাহলে ডিসেম্বরে নির্বাচনের কথা বলতে পারি। আমরা যদি খুব তড়িঘড়ি করি, কিছু সংস্কার করি এবং অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে পারি তাহলে আমরা এটা ডিসেম্বরেই করতে পারি। তবে আমরা যদি ভালো সংস্কার দরকার হয় তাহলে আমাদের আরও 6 মাস অপেক্ষা করতে হবে।
কিছু ব্যক্তি সংস্কার রেখে নির্বাচন শেষ করতে চায় উল্লেখ করে তিনি বলেন, সব রাজনৈতিক দলের শুধু একটি দল এটা বলছে, মানে এই কথাটাই বারবার আছে। এখন আপাতত দরকার উনি অন্যান্য কথা বলেছেন, আমাদের মূল আলোচনার জায়গা এটা ডিসেম্বর আর জুনের যে আলাপ, তার সেই আলাপ মোটা দাগে আছে, কিন্তু তার বক্তব্য এটা খুব স্পষ্ট, ডিসেম্বরে নির্বাচন তিনি পছন্দ করছেন। অথচ ডিসেম্বরে যদি সরকার নির্বাচন দেয়ও বা এভাবে যদি বলি তাকে দিতেও হয়, তাহলেও সেটা কিন্তু তার বলা টাইম ফ্রেমের মধ্যেই। প্রথমবার যখন তিনি নির্বাচনের এই ধরনের একটা টাইম ফ্রেম বলছিলেন, সেদিন থেকে আজ অবধি তিনি একই রকম কথা বলছেন, একই কথা বলছেন, এটা চলছে ক্রমাগত, এর মধ্যে কোনো রকম কোনো ভ্যারিয়েশন নেই। ডিসেম্বর জুন, অল্প সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুন, ছোট প্যাকেজ বড় প্যাকেজ, এভাবে এভাবে নানান ফর্মে, বাট কথাটা একই। তো ডিসেম্বরের নির্বাচন নিয়ে তারা এত ক্ষুব্ধতা কেন? তার মানে আমরা তার আলোচনায় বা কথায় বুঝতে পারছি তিনি ডিসেম্বরের নির্বাচন দিতে প্রস্তুত না। এবং একটি দল, আমরা একটু রাগঢাক সরিয়ে রেখে কথা বলি, কেউ তর্ক করতে পারেন, এটা একটা কুতর্ক যে একটি দলকে, একটি দল আসলে বিএনপি, তিনি বিএনপিকে স্পষ্টভাবে বলছেন এবং বিএনপিকে আইসোলেট করছেন সবার তুলনায় আলাদা করে। এখানেই মিথ্যাচার। বিএনপিকে একমাত্র দল যে নির্বাচন চায়। আমরা যদি খেয়াল করি, বিএনপির সাথে বিভিন্ন সময় যুগপৎ আন্দোলন যারা করেছে এবং এদের প্রায় সবাই বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার সম্ভাবনা খুব বেশি। গণতন্ত্র মঞ্চের দলগুলো আছে, তার আগের যে 12 দলীয় জোট ছিল তারা আছে, এর বাইরেও, এবং এরা সবাই ডিসেম্বরের নির্বাচনের কথা বলছেন, এর বাইরেও আমরা বাম যে গণতান্ত্রিক মোর্চা আছে তাদের একজন খুবই গুরুত্বপূর্ণ দল সিপিবি এবং তার যিনি সাধারণ সম্পাদক জনাব রুহিন হোসেন প্রিন্সের সাথে প্রায় নিয়মিতই টকশো করা হয়। সো ওনার পাশে বসে আমি শুনি তারাও নির্বাচন ডিসেম্বরেই চান। মানে এখন নির্বাচন ডিসেম্বরে চায় আর কে কে ভারতের দালাল টালাল হয়েছে সে আলাপে যাচ্ছি না, আমরা ডক্টর ইউনূসের মিথ্যাচারের কথাটা বলতে চাইছি, তিনি অসত্য বলছেন। খেয়াল করি তাহলে বাংলাদেশে নির্বাচন ডিসেম্বরেই চেয়েছে মেজরিটি দল, অনেকগুলো দল। কিছুদিন আগে একটা পত্রিকায় নিউজ এসছে, নিবন্ধিত অনিবন্ধিত মিলে 52টা দল একত্রে নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায়, তারা বিএনপির সাথে বৈঠক করে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে গুরুত্বপূর্ণ একটা শক্তি জামায়াত। জামায়াত নির্বাচন ডিসেম্বরেই হতে হবে বলেনি, কিন্তু জামায়াত ডিসেম্বরে নির্বাচন হওয়া যাবে না তাও বলেনি। সর্বশেষ জামায়াতের আমির যেটা বলেছেন সেটা হলো ফেব্রুয়ারির মাঝামাঝি, আর একটা এপ্রিলের টাইমের কথা বলছেন, কিন্তু তাদের মনে হলো তাদের কখনো কখনো কথায় যে রমজানের আগে হলে হয়, বা আমরা কথার কথা যদি বলি ডিসেম্বরে নির্বাচন হবে, জামায়াত কি অপোজ করবে? এখন পর্যন্ত তাদের যে স্ট্যান্স আমার কাছে মনে হয়নি। তাহলে নির্বাচন ডিসেম্বরে হবে না কারা বলছে, হতে পারবে না কারা বলছে? রাজনৈতিক দলের মধ্যে বরং উল্টো, নির্বাচন ডিসেম্বরে হতে পারবে না বলছে একটা মাত্র দল, এনসিপি।
সত্যিকার অর্থেই তাই। আর আমি ওই জায়গায় আসবো, নির্বাচন ডিসেম্বরে হতে হবে যদি শুধুমাত্র বিএনপিও চেয়ে থাকে, তারপরও এটার ইম্প্যাক্ট কি, এটাকে আমরা কিভাবে দেখবো সেই আলোচনা করব। কিন্তু বলছি রাদার বিএনপির সাথে aligned most of the parties, almost all of the parties, সবগুলো দল এক এনসিপি ছাড়া সবাই নির্বাচন, আমি জানি না দু একটা এক্সেপশন থাকতে পারে, কিন্তু সবাই নির্বাচন ডিসেম্বরের মধ্যে চেয়েছে। আমি এখনই বলতে বলতে হঠাৎ মনে পড়লো, ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীরের যে সংগঠন, রাজনৈতিক দল, সেটা সম্ভবত ডিসেম্বরের ব্যাপারে মানে সংস্কার বিচার এই ধরনের আলাপ তারা প্রচুর করছেন, সেটা তাহলে তাদের সাথে তারাও থেকে থাকতে পারে, হাতে কোনো একটা দুটো হতে পারে। কিন্তু এনসিপি আসলে নির্বাচন ডিসেম্বরে চাইছে না, তারা সংস্কার বিচার শেষ হতে হবে তো বটেই। আমরা নিশ্চয়ই স্মরণ করতে পারবো জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, রয়টার্সের সাথে এবং এএফপির সাথে সাক্ষাৎকারে বলেছিলেন দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি যে জায়গায় গেছে তাদের ভাষায়, এটা কোনো ক্রমেই এই বছরের মধ্যে নির্বাচন করার জন্য উপযোগী নয়। সুতরাং এই বছর বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না একটা দল, আর বাকি সবাই নির্বাচন চায়। এখন প্রশ্ন হচ্ছে, কেউ কেউ বলবেন যে বিএনপির সাথে যে এতগুলো দলের কথা বলছেন, 52টা দল একত্র হয়েছে, এর মধ্যে এদের কি শক্তি আছে, এরা কি, এদের সংগঠন কেমন, এদের কোথায় কোথায় সংগঠন আছে, এদের জনসমর্থন কেমন আছে? তাহলে আমি পাল্টা প্রশ্ন করি, এনসিপির কি আছে? এনসিপির কি আছে? সরকারের দেয়া সুবিধা, সুযোগ, মনোযোগ, এগুলোর মাধ্যমে সেটার কারণে কিছু মিডিয়া কাভারেজ হয়। এর বাইরে এনসিপি কোন অর্থে অন্যান্য দলগুলোর চাইতে আলাদা, যেগুলোকে আমরা ছোট দল বলছি? কোনো ক্ষেত্রেই না। শুধুমাত্র ডক্টর ইউনূস এই দলটাকে তার দল মনে করেন, খাতির যত্ন করেন। ওই যে আমি বলেছিলাম যেদিন বিএনপি জামায়াতকে ডাকা হয় সেদিন একা এনসিপিকে ডাকা হয়েছিল, কোনো কারণ নেই, হতে পারে না। আর বাকি পরদিন দুটো ক্লাস্টারে অনেকগুলো দলকে ডাকা হয়েছে। যাই হোক, এনসিপিকে তারপরও তাহলে এই ব্যাপারটা এরকম যে এনসিপি শুধু এটা চাইছে। এবার আসি ওই জায়গায়, ধরে নিলাম এনসিপির সাথে আর যাবতীয় সব দল আছে, জামায়াত আছে, আর সব দল আছে, বিএনপি একমাত্র নির্বাচন ডিসেম্বরে চাইছে, তারপরও এটাকে গুরুত্বের সাথে নিতে হবে। রাজনীতিতে শুধু সংখ্যা মানে দলের সংখ্যা না, ব্যাপারটা হচ্ছে কে চাইছে, কে আসলে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, গুরুত্বপূর্ণ প্লেয়ার, রাজনীতির মাঠে কে আসলে খেলবে মূলত, ওই আলোচনাগুলো আসলে ম্যাটার করে। সুতরাং বিএনপি যদি একচ্ছত্রভাবেও ডিসেম্বরে চায়, একাই ডিসেম্বরে নির্বাচন চায়, সেটাকেও কগনিজেন্সে নিতে হবে সরকারকে এবং ডক্টর ইউনূসকে নিতে হবে, নিতেই হবে।
কারণ বিএনপির সাথে সংঘাতে নেমে এই সরকার কখনো কারোর জন্যই ভালো কিছু করতে পারবে না। ইভেন বিএনপির জন্য হয়তো তারা শর্ট টার্মে সমস্যা তৈরি করতে পারে, যদি বিএনপির উপরে তারা আলটিমেটলি খুবই ক্ষুব্ধ হয়ে যায়। আমি জানি না, আমি নিশ্চিত নই আদৌ কতটুকু চাইবেন ডক্টর ইউনূস বিএনপির উপরে ক্র্যাকডাউন চালাতে, আবার চাইলেও কতটুকু পারবেন সেসব প্রশ্নও আছে। শেখ হাসিনার সময়কার পুলিশ যে আচরণ করেছে সে আবার হঠাৎ করে আবার শেখ হাসিনার পুলিশ হয়ে উঠবে কিনা, আর শেখ হাসিনার পুলিশ না হয়ে উঠলে বিএনপিকে ঠেকানো যাবে না। কিন্তু সেই জন্যই বলছি যে ঠেকানোর ব্যাপারে না, টলারেন্সের দরকার ছিল। মানে আমরা আসলে কি এক্সপেক্ট করছিলাম, আমি বহুবার বলেছি, আবারও বলি, এই কথাটা দরকার, আপনাদের অনেকের পছন্দ হবে না, তারপরও বলি। সরকার, বিএনপি এবং সেনাবাহিনী, এই তিনটা ফোর্স, তিনটা বাংলাদেশের তিনটা পাওয়ারফুল জিনিসকে নিজেদের মধ্যে তাদের আলোচনা করতে হবে, ঠিকঠাক করতে হবে সবকিছু। কোনো একটা পয়েন্টে আসতে হবে যেটা ইকুইলিব্রিয়াম ঠিক করবে, যেখানে একটা ভারসাম্যের পরিস্থিতি তৈরি হবে, সবারই তার তার মোটামুটি যা প্রাপ্য তার কাছাকাছি কিছু হবে, কিছু ছাড় হবে, এরকম একটা জায়গায় যেতেই হবে। এবং কাউকে যদি বলি আমরা দায়িত্ব কে নেবেন, আমার উত্তর হচ্ছে দায়িত্ব সরকার নেবে এবং to be specific doctor Yunus নেবেন। ডক্টর ইউনূস দায়িত্ব নেবেন, কারণ তিনি সরকার, সরকার সবার অভিভাবকের মতো, এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার, তিনি কোনো দলীয় সরকার নন। অবশ্যই কথা বললে হাসি পেতেও পারে, ওনার একটা দল আছে তো, এনসিপি, প্রায় বলছি। যাই হোক, আপাত দৃষ্টিতে অন্তত তারা নিরপেক্ষ মানুষ এবং তিনি একজন ফাদার ফিগার। ওনার বয়সের দিক থেকে, অভিজ্ঞতায়, জ্ঞানে সবকিছু যদি মিলাই আমরা, তিনি সেই জায়গাটা নিতে পারতেন, কিন্তু তিনি সেটা নিচ্ছেন না। তিনি র্যাদার বিএনপির সাথে আক্রমণ, বিএনপির প্রতি আক্রমণ করছেন। মানে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে আগের দিন জনাব তারেক রহমান বেশ কঠোর ভাষায় নির্বাচন চেয়েছেন। আমি এটা নিয়ে আমার টেক আপনাদেরকে জানিয়েছি যে এতটা কঠোর ভাষায় আমি তাকে বলিনি, তার মানে বোঝা যাচ্ছে যে সরকারের প্রতি তার ধৈর্যচ্যুতি ঘটার মতো আলামত দেখা যাচ্ছে। মানে মনেই হতে পারে যে উনি এই ভাষণটা দেখেছেন, দেখে ডক্টর ইউনূসেরও রাগ হয়েছে, তিনি এসে এবার বিএনপিকে ব্লেম করছেন। মানে পাল্টাপাল্টি চলছেই সেই অনেক আগে থেকে, ইশরাকের মেয়র হওয়া থেকে শুরু করে ধাপে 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 পাল্টা তারা এটা করছেন, এনসিপি কিন্তু ওটা করাচ্ছেন, মিটিং চাইছেন, মিটিং দিচ্ছে না, পরে রাখলেনও যখন সেখানে আসিফ মাহমুদকে দিলেন, স্টেটমেন্ট যখন দিল সেখানে সমালোচনা তীব্রভাবে, পরবর্তীতে জনাব তারেক রহমানের এটা, তারপর ডক্টর ইউনূস এটা, স্নোবল এফেক্ট হচ্ছে খুব ভয়ঙ্কর স্নোবল এফেক্ট। স্নোবল ঘুরতে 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 অনেক বড় হতে থাকে। দুই পক্ষ যখন পরস্পরের প্রতি এরকম আচরণ করছে, স্নোবলটা অনেক বড় হয়ে উঠবে, সংকটটা অনেক বড় হয়ে উঠবে, সে আলামত দেখতে পাচ্ছি।
আশা করি ডক্টর ইউনূসের জায়গা থেকে উনি বুঝে উঠবেন, তিনি নিজে ডিএসকালেট করার চেষ্টা করবেন। যদিও আমি জানি না ঠিক, আমি বহুবার বলছি এটা যে দুটো প্রধান শক্তি বিএনপি এবং সেনাবাহিনীর সাথে একসাথে তিনি সংঘাতে যাওয়ার মতো এত কনফিডেন্স কেন পাচ্ছেন? তার শক্তির উৎস কি? কোনো বিদেশি শক্তি যদি তাকে বিরাট কোনো গ্যারান্টিও দিয়ে থাকে, এই বাংলাদেশে বসে তিনি সেটা পেরে উঠবেন? I don't know. খুবই বিপজ্জনক পথে হাঁটছেন তিনি।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করেই রাজনীতির মাঠে সক্রিয় হলেন বেগম খালেদা জিয়া। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বক্তব্য দিয়েছেন। রাজনীতির অঙ্গনে যখন নানা বিতর্ক উত্তেজনা, ঠিক সে সময় বেগম খালেদা জিয়া একটি বক্তব্য নিয়ে মাঠে হাজির হলেন। সেই হাজির হওয়াটা রাজনৈতিক অঙ্গন কিভাবে দেখছে দর্শক, এই নিয়ে একটি ছোট্ট বিশ্লেষণ করব। তবে তার আগে ভয়েস বাংলা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদেরকে জানাবেন যে এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি। আসুন আমরা একটু আলোচনা করি যে কোন প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া কেন বক্তব্য দিতে হাজির হলেন রাজনীতির মাঠে। আমরা সবাই জানি যে বেগম খালেদা জিয়া পুরোপুরি সুস্থ নন, বয়সের কারণে তিনি যথেষ্ট পরিমাণ ভেঙে পড়েছেন। তার এই অনুপস্থিতির জায়গাটা খুব ভালোভাবেই সামাল দিচ্ছেন তার পুত্র তারেক রহমান। তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবেই বক্তব্য রাখছেন লন্ডন থেকে জুমে। বেগম খালেদা জিয়াও জুমেই বক্তব্য রেখেছেন, কিন্তু তার এই বক্তব্যের মধ্য দিয়ে সক্রিয় হয়ে ওঠাটা খুবই সিগনিফিকেন্ট। কেন? এই কারণে যে সাম্প্রতিক সময় নানা রকম টানাপোড়েন চলছে, বিশেষ করে নির্বাচন নিয়ে। প্রধান উপদেষ্টা জাপানে নিজেই বললেন যে শুধু একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়, বাকিরা চাচ্ছে না। তার মানে তিনি এই কথাটি বলে একটু স্বস্তি পেতে যাচ্ছেন। কিন্তু বিএনপি বলছে যে শুধু তারা একা না, তার সঙ্গে আরো অনেকগুলো রাজনৈতিক দল, তারাও দ্রুত নির্বাচন চায়। এমনকি ১২ দলীয় সমমনা ছাড়াও সিপিবি বাসদের মতন বাম গণতান্ত্রিক দলও তারা দ্রুত নির্বাচন চায় দেশে। হঠাৎ করে যখন নাকি জাপানে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি বক্তব্য আনলেন, তখন বাংলাদেশ থেকে বেগম খালেদা জিয়া বক্তব্য দিলেন। তিনি বলছেন যে গণতন্ত্র পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। তার মানে গণতন্ত্র এখনো প্রতিষ্ঠা হয়নি, একটা অসমাপ্ত অবস্থায় রয়েছে, একটা ইন্টারিম পিরিয়ডে রয়েছে, একটা আপৎকালীন অবস্থার মধ্যে আছে। এটাই কিন্তু বেগম খালেদা জিয়া বললেন। তো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানে কি? নির্বাচনের মধ্য দিয়েই সেটা পুনঃপ্রতিষ্ঠা, সেই কথাই বলেন। আর পদে পদে বাধা মানে কি? মানে হচ্ছে এই যে নির্বাচনের তারিখটা সুনির্দিষ্ট করা হচ্ছে না, সেই কারণেই তিনি কিন্তু মিন করেছেন। এখন ওনার এই বক্তব্যটা নিঃসন্দেহে সরকারের জন্য অস্বস্তি বাড়াবে, যেটি আজকে দেখলাম যে আনন্দবাজার পত্রিকা, ভারতীয় গণমাধ্যম, তারাও কিন্তু এটি পিক করেছে যে বেগম খালেদা জিয়ার এই বক্তব্য সরকারের জন্য বেশ অস্বস্তিকর হবে, যেখানে সরকার মনে করছে যে না, কোনোভাবেই ডিসেম্বর না, যদিও তারা বলেছে ডিসেম্বর কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে জুন। তো বাস্তবতা হলো এই যে অধিকাংশ সংস্কারের ব্যাপারে বা বেশিরভাগ সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য নেই, অন্তত একটা দুইটা পয়েন্টে, সেটা হচ্ছে যে নির্দলীয় নিরপেক্ষ ব্যবস্থায় নির্বাচন, সেইটার ব্যাপারে সবার ঐক্যমত্য আছে। এখন স্বাভাবিকভাবেই যে আলাপ আলোচনাগুলির মধ্যেই বোঝা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো কম সংস্কার চাচ্ছে। তো কম সংস্কার যদি রাজনৈতিক দলগুলি চেয়ে থাকে এবং তারা যখন বলে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তাদের সঙ্গে সুর মিলাচ্ছে যখন আরো অনেকগুলো নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দল, তখন ডক্টর মুহাম্মদ ইউনূসের বক্তব্য কি হওয়া উচিত? যে পুরো বিষয়টা তারা বিবেচনা করে তারা খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট দেবে। কিন্তু শুধুমাত্র ডক্টর মুহাম্মদ ইউনূস একটা বিষয় নিশ্চিত হলেন যে না, রাজনৈতিক দলগুলো তার পদত্যাগ চায় না। এই নিশ্চিতটা হয়েই তিনি কিন্তু আর বাকি আলোচনাগুলো, নির্বাচন, বিচার, সংস্কার, এর কিন্তু ধারে কাছে গেলেন না। এখন এনসিপি এই সুযোগে বলছে যে না, সংস্কার এবং বিচারটা খুব জরুরি, নির্বাচনটা হচ্ছে তারপরের ধাপ। তার মানে হচ্ছে এই যে যেহেতু নির্বাচন হলে সবাই ধারণা করছে যে নিশ্চিতভাবেই বিএনপি জিতবে, সুতরাং এটাকে যতখানি ঠেকিয়ে রাখা যায়। যদি একটা অনিশ্চিত অবস্থা থাকতো যে না বিএনপি জিতবে কি জিতবে না, এরকম অনিশ্চয়তা যদি থাকতো, তাহলে সম্ভবত নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে কোনো বিলম্ব হতো না। এই কৌশলটা সবাই বোঝে এবং বোঝে বলেই কিন্তু এখন বিএনপি যেমন সোচ্চার, তেমনি অন্যরা মানে এনসিপি, জামাত বা ইসলামী দলগুলো, তারা যতখানি পারে এটাকে বিলম্বিত করার চেষ্টা করছে। অনির্বাচিত একটা অবস্থার মধ্যে তারা যার যার অবস্থান একটা তারা ভাগ বটোয়ারা মধ্যে থাকতে পারে, কিন্তু একটা দল যদি নির্বাচিত হয়ে যায়, সরকার গঠন করে, তখন সে তার মতন করে পলিসি অ্যাপ্লাই করবে, তখন অন্য দলগুলোর অবস্থানটা গৌণ হয়ে যায়। এই যে গৌণ হয়ে যায়, এই সংখ্যায় তারা নির্বাচন চাইছে না। এটা মানে বুঝতে কোনো রকেট সায়েন্সের দরকার নেই, এটা খুব সহজভাবেই বোঝা যায়। কিন্তু বিষয়টা হলো এখন ডক্টর মুহাম্মদ ইউনূস কাকে ফেস করবেন?
তারেক রহমানকে নাকি খালেদা জিয়াকে? এটা কি সম্ভব? বেগম খালেদা জিয়ার যে জনপ্রিয়তা আছে, যে জনভিত্তি আছে, তারেক রহমানের যে সাংগঠনিক অবস্থান তার পক্ষে আছে, এগুলো যদি তারা সত্যিকার অর্থে মাঠে নামে, তাহলে আওয়ামী লীগের অনুপস্থিতিতে, যেহেতু আওয়ামী লীগ নেই, অন্তর্বর্তী সরকার সে যে কাঠামোর উপরে মানে শাসন ক্ষমতা পরিচালনা করছে, এই কাঠামোগুলো কি তার পক্ষে খুব প্রতিরোধের ক্ষেত্রে, বিএনপির মতন একটি জনপ্রিয় দলকে প্রতিরোধের ক্ষেত্রে খুব মানে সক্ষম হবেন? বিশ্লেষকরা মনে করেন যে না, কোনোভাবেই সম্ভব হবে না। এবং যতই বলুক না কেন এনসিপি যে দরকার হয় আবার মানে ছাত্র জনতাকে মাঠে নামবে, কিন্তু সেই ছাত্র জনতা এটা বারে বারে নামে না, তারা ইতিমধ্যে বাড়ি চলে গেছে। ফলে এনসিপির কথায় এখন আর জমায়েত হবে না। তাহলে উপায় কি? উপায় হচ্ছে মানে যদি ডক্টর মুহাম্মদ ইউনূস যদি যথাসময়ে ব্যবস্থা না নেয় এবং বেগম খালেদা জিয়া যদি রাজনীতিতে সক্রিয় হতে থাকে, অর্থাৎ তিনি যদি প্রতিনিয়ত বক্তব্য দিতে শুরু করেন, তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ চাপের মধ্যে পড়ে যাবে ডক্টর মুহাম্মদ ইউনূস। সুতরাং বল এখনো ডক্টর ইউনূসের কোর্টে, তিনি এটাকে কিভাবে খেলবেন, নৈরাজ্যের দিকে নিয়ে যাবেন নাকি একটা নিশ্চিত নির্বাচনের দিকে যে তিনি তার দায়িত্ব শেষ করবেন, এখন বিষয়টা তাকেই নির্ধারণ করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।